আমাদের এবারে সরস্বতী পুজোর যে অলঙ্করণ, তার মূল ভাবনা হচ্ছে একশো বছরের বাংলা মুভি। আমরা একটু ফিরে দেখছি, যদি দেখা যায় যে উনিশশো সতেরো সালে একটা ফিল্ম হয়েছিল, কিন্তু উনিশশো উনিশ সাল থেকে আমরা ধরেছি। প্রথম ছবি ছিল বিল্বমঙ্গল এবং এটা ছিল নির্বাক চলচ্চিত্র। এরপরে উনিশশো একত্রিশ সাল থেকে সবাক চলচ্চিত্রের যুগ আসে এবং সেই সময়তে প্রমথেশ বড়ুয়া, দেবকী বসু এরা বিভিন্ন সিনেমা করেছিলেন। কিন্তু খুব তাৎপর্যপূর্ণ ঘটনাটা ঘটে উনিশশো পঞ্চান্ন সালে পথের পাঁচালী সিনেমার মধ্য দিয়ে। ওই একই সঙ্গে সত্যজিৎ রায়, তপন সিংহ, ঋত্বিক ঘটক, মৃণাল সেন একের পর এক পরিচালকের সিনেমা এবং তারই সঙ্গে পাশাপাশি বাণিজ্যিক ধারার সিনেমা। উত্তম কুমার প্রথমে অসিত বরণ, তারপর উত্তম কুমার, তারপর সৌমিত্র চট্টোপাধ্যায়, অনিল চট্টোপাধ্যায়, ওদিকে সুচিত্রা সেন, অপর্ণা সেন, সুমিত্রা মুখার্জি, সাবিত্রী চ্যাটার্জি, বিভিন্ন শিল্পী এবং একই সঙ্গে আমাদের বাংলা সিনেমার ক্রমশ তার বিস্তার ঘটেছে বিশ্বের দরবারে। বাংলা ছাড়িয়ে গোটা বিশ্বে এখন বাংলা সিনেমা যে সমাদৃত, সেটাই আমরা বোঝানোর চেষ্টা করেছি।